আগে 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 কোথায় গোবর
একজন কথা বলছে বীজ, বীজ ভালো ফলন ভালো।
বীজটাও বীজ ভালো,
হ্যাঁ, তো এই বীজের জাতের গুরুত্বটা আমি এখানে এখানে মেইন কিন্তু জাতটাই। আর এই বীজগুলা কি সবগুলাই কি বীজ বলেন তো? কি বীজ বলতেছি আমরা ভাই এগুলাকে? হাইব্রিড, এক্স্যাক্টলি, সব হাইব্রিড। হাইব্রিড মানেই হচ্ছে জাতের উন্নয়ন, ক্রস। এই দেখবেন একান্ন, বাহান্ন, সতেরো, মানে আবার ভুট্টার ক্ষেত্রেও কি হাইব্রিড, গম হাইব্রিড। এখন যখন আমরা গরু ইয়া করতেছি, যখন আমরা ওই যে মুরগি খাচ্ছি, তখন আমাদের হাইব্রিডের সমস্যা। মুরগি যে ব্রয়লারটা আছে এটা হাইব্রিড না? মানে জিনের পরিবর্তনের মাধ্যমে, জিনগত পরিবর্তনের মাধ্যমে যেই বংশগতিটা বিস্তার হয় সেটাকে বলা হচ্ছে কি হাইব্রিড। আর গরুর ক্ষেত্রে আমরা কি বলি? ক্রস বলি। ক্রস বলি না যে ক্রস বাচ্চা। যখন একটা দেশি গরু থেকে ফ্রিজিয়ান গরু আমরা বাচ্চা পাই তখন ওটাকে কি বলি? ক্রস। যখন একটা সাহিওয়াল পাই ওটাও ক্রস। মানে জাতের যখন ক্রস, ক্রস। আর এটা সবগুলার বাংলা অর্থ হচ্ছে সংকর। হাইব্রিডের বাংলা সংকর, আর এই ক্রসের বাংলা হচ্ছে আপনার সংকর। তো আমরা সংকর জাতের ধান, সংকর জাতের বীজ, এগুলার কারণেই আমরা কিন্তু এই জাতের উন্নয়নটা করাইতে পারতেছি, যার কারণে কিন্তু ফলনটা ভালো হচ্ছে। আমাদের জমি অতটুকুই আছে, আমরা বীজটাকে ভালো দিচ্ছি, এবং গাছটা যেহেতু বেশি পরিমাণে ধান দিবে এজন্য তাকে বেশি পরিমাণে পুষ্টি দেওয়ার দরকার হচ্ছে, যার কারণে কিন্তু সারটা বেশি লাগতেছে। ঠিক আপনার একটা দেশি গরু ধরেন যে এক কেজি খাবার লাগবে, একটা ফ্রিজিয়ান গরু বিশ লিটার দুধ দিবে, ওকে এক কেজি খাবার দিয়ে পালা যাবে? তার মানে যে যতটুকু রিটার্ন দিবে তাকে ততটুকু আমাদের কি দিতে হবে, রসদ দিতে হবে। এই জন্য জাত উন্নয়নের ব্যাপারে আমি যেটা বলি, ধরেন আপনি দেশি গরুর জাত উন্নয়ন করতে যাচ্ছেন, আমরা তো আর একটা ফ্রিজিয়ান গরু ভালো জাতের কিনতে পারি না অনেক টাকা দিয়ে, ও সবাই পারি না। তো আমাদের জন্য সহজ বুদ্ধি হচ্ছে কি, একটা ভালো জাতের দেশি গরু নিতে হবে, যেটা স্বাস্থ্য ভালো, দেখতে ভালো, এবং যেটা বাচ্চা ডেলিভারি দিতে পারবে আপনাদের কাছে মনে হবে। এটারে তখন আপনি দুধের জাত বৃদ্ধি করতে চাইলে একটা ফ্রিজিয়ান বীজ দিবেন, আর যদি আপনি সাহিওয়াল বৃদ্ধি করতে চান তাহলে হচ্ছে আপনি এই সাহিওয়ালের বীজ দিবেন। তো এখন যদি আমরা দেশি গরুটাকে একটা ফ্রিজিয়ান বীজ দিই, তাহলে এখান থেকে যে বাচ্চাটা হবে এটা কিন্তু ফ্রিজিয়ান ফিফটি পার্সেন্ট হবে, দেশি পঞ্চাশ পার্সেন্ট হবে, তাহলে আমরা দেশি ক্রস হইলো। এবং এটাকে যখন আমি আবার বীজ দিব তখন আবার হ্যাঁ আবার পঁচাত্তর পার্সেন্ট হবে, তখন পঁচাত্তর পরে আবার আসবে কত, সাড়ে সপ্তাশি পার্সেন্ট। তো এই এইভাবে কিন্তু জাতের উন্নয়নটা হবে। তো আপনি যদি শাহিওয়াল চান তাহলে এই ফ্রিজিয়ানের ক্রসটাকে কখনো শাহিওয়াল বীজ দেওয়া যাবে না, আবার শুরু থেকে শাহিওয়াল শুরু করতে হবে। আর ফ্রিজিয়ান চাইলে শুরু থেকে ফ্রিজিয়ান শুরু করে আগাইতে হবে। এখন এই জায়গাতে হচ্ছে কি ব্যাপারটা, যে আমরা যে বীজগুলা দিচ্ছি এই বীজগুলা দেওয়াতে একটা ইনব্রিডিং ইফেক্ট পড়ে। এটা কোথা থেকে আসলো?
কথা বলিও না।
শোনো, দুষ্টামি করো না, ঠিক আছে? দুষ্টামি না করলে পুরস্কার, দুষ্টামি করলে ধরে নিয়ে চলে যাবো। তো এখন যেটা হচ্ছে কি যে জাতের উন্নয়নটা, এখানে একটা ইনব্রিডিং ইফেক্ট আছে। ইনব্রিডিং বিষয়টা কি, ধরেন যে আমরা যে সংকর করতেছি, এটা ধানের ক্ষেত্রেও বলেন, যেটা যে যার ক্ষেত্রেই বলেন, ইনব্রিডিং ইফেক্টটা হচ্ছে এরকম। আহ, একটা মানে মানুষের ক্ষেত্রে যদি আমরা উদাহরণ দিই বোঝার ক্ষেত্রে, নিকটাত্মীয় এটা হইতে পারে ধরেন যে বাবা মেয়ে, অথবা হচ্ছে ছেলে মা, অথবা হচ্ছে ভাই বোন। হ্যাঁ, ভাই বোন, এই দুইটা মানুষের ক্ষেত্রে বিষয়টা আলাদা, ধর্মীয় আছে, তারপরে আপনার অনেক ধরনের নিয়ম কানুন আছে, কিন্তু পশুর ক্ষেত্রে তো এত কিছু যায় না। কিন্তু স্তন্যপায়ী প্রাণী যেগুলা, বিশেষ করে দেখবেন প্রকৃতিতে যারা আছে, সাপ বলেন, আপনার বাঘ বলেন, সবাই কিন্তু মেল, যে মেলটাকে অর্থাৎ পুরুষটাকে পছন্দ করে, কিন্তু ফিমেলটা, মহিলা যে নারী যেটা, মানে নরটাকে পছন্দ করে নারীটা, মানে বিভিন্ন বৈশিষ্ট্যে সে কেমন, তার ইয়া কি এরকম, ওইটা সৃষ্টিকর্তাই প্রাণীকে শেখায়। আবার সাপের ক্ষেত্রে দেখবেন কেমন হয়, পুরুষ সাপগুলা মারামারি করে, যেই পুরুষ সাপটা জিতে সেটাই কিন্তু একটা নারীর সাথে মেটিং করার সুযোগ পায়। তো ঠিক গরুর ক্ষেত্রে কিন্তু আপনাদের আমাদেরকে আমরা যে জাত উন্নয়ন করতেছি, একটা ভালো জাতের বৈশিষ্ট্য দিয়ে আমরা বীজ দিব। তো এইখানে কিন্তু এই জিনিসগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে, যে যেন ইয়াটার সাথে, গাভীটার সাথে আপনার তার ভাইয়ের ভাই সম্পর্কে এমন না হয়। আমরা বোঝার সাথে মানুষের সম্পর্কগুলো উদাহরণ দিচ্ছি, যেহেতু গরুর মা ভাই বোন নাই, তো এই আপনার হচ্ছে বাবা সম্পর্কে যেন সে বীজ না পায়, আবার হচ্ছে ভাই সম্পর্কেও সে বীজ না পায়। এটার উদাহরণগুলো কেমন, কি কি ধরনের ক্ষতি হয় ইনব্রিডিং এ দেখাই। যেমন ধরেন যে ছাগল, ছাগলের ক্ষেত্রে ছাগলের ক্ষেত্রে যদি একই পাঠা এবং পাঠির উৎপাদিত ছাগলের দুইটা বাচ্চা, একটা পাঠা হয় একটা পাঠি হয়, এদেরকে যদি আমরা মেটিং করাই বাচ্চা নেই, দুইটা বাচ্চা যদি হয় তাহলে একটা মরা বাচ্চা হইতে পারে, একটা ভালো থাকতে পারে। সব সময় যে মরে যাবে এমন না, আবার সব সময় যে ভালো থাকবে এমন না। লিথাল জিন মানে যেখানে জীবের উৎপত্তি সেখানে জীবের কিন্তু সমাপ্তি। তো লিথাল জিন নামে একটা জিন আছে, এই জিনটা তখন প্রকট হয়ে যায়, তখন দুইটা বাচ্চা যে জন্মগ্রহণ করলো একটা মারা যায়। এটা একটা সমস্যা হইতে পারে। আরেকটা সমস্যা হইতে পারে কি, বাচ্চাগুলো দুইটাই ভালো আছে, ছাগলের ক্ষেত্রে উদাহরণ দিচ্ছি, দুইটাই ভালো আছে, ভাই বোনের ক্রসের মধ্যে যেটা বলছি, দুইটাই ভালো আছে, একটা খুব ছোট হয়েছে আর একটা বড় হয়েছে। আবার হ্যাঁ, আবার আরেকটা কারণ হইতে পারে, ওই যে উনি যেটা বললো, পায়খানার রাস্তা তৈরি হচ্ছে না, তারপরে পা ডেভেলপ হচ্ছে না, হাত তৈরি হচ্ছে না, বিকলাঙ্গ হইতে পারে।
প্রতিবন্ধিতার মতো।
আবার হইতে পারে কি অ্যাবর্শন হয়ে যাইতে পারে। হ্যাঁ, তার মানে এই ব্রিডিং ডিপ্রেশন বলা হয় এগুলা। যখন আমরা এই যে নিকট ব্লাড কালেকশনের মাধ্যমে এই ধরনের কাজগুলা করব, তখন কিন্তু এই যে আপনি এতদিন অপেক্ষা করলেন, এতক্ষণ এটাকে পারলেন, নয় মাস পর একটা বাচ্চা পাবেন, সেই বাচ্চাটা যদি হওয়ার পরে মারা যায়, বিষয়টা কিন্তু এরকম, অনেকেই বলে হ্যাঁ আল্লাহ যেমন দিছে তেমন হয়েছে, ভগবান যেমন দিছে তেমন হয়েছে, আর আপনি বললেই হবে। সব মানুষই সিগারেট খায়, সবার ক্যান্সার হয়, কিন্তু যাদের ক্যান্সার হয় তারা অধিকাংশই সিগারেট খোর। বুঝছেন বিষয়টা? ভালো মানুষেরও তো ক্যান্সার হয়, তো ভালো গরুরও বিকলাঙ্গ বাচ্চা হইতে পারে, কিন্তু গবেষণা বলছে যদি আপনি এই ধরনের সম্পর্ক রিলেটেড বীজ দেওয়ার ব্যবস্থা করেন তাহলে কিন্তু আপনার এই ধরনের সমস্যাগুলো হবে। এখানে হ্যাঁ, এখানে একটা আমরা খামারে গিয়েছিলাম, খামারে একশোর উপরে গরু, ওরা করছে কি ওই নিজেদের সার দিয়ে দিয়ে বীজ দেয়। তো বীজ দেওয়ার কারণ হয়েছে কি শিং তাড়াতাড়ি বড় হয়ে যায় বাচ্চাগুলার, দুই বছরের অধিক বয়স বাচ্চাগুলা মানে ফ্রিজিয়ানের বাচ্চা দেশি গরুর মতো হয়ে বসে আছে।
স্বাস্থ্য মাস্ত হৃষ্টপুষ্ট না,
না, হ্যাঁ, তো মরেনি, যদি মরতো তাহলে ওদের মাথায় চিন্তা আসতো, কিন্তু ওরা ওইটা নিয়ে খেয়াল নাই, মনে করতেছে খাওয়াচ্ছি না ভালো এই জন্য স্বাস্থ্য হচ্ছে না।
কিন্তু ওইটাও যে একটা সমস্যা।
এইটাও একটা সমস্যা। আবার দেখেন আমরা যে ফিল্ডে যাই, একটা ছাগলের তিনটা চারটা করে বাচ্চা হচ্ছে, পাঁচটা পর্যন্ত বাচ্চা হচ্ছে, দুইটা তিনটা মরে যাচ্ছে, একটা দুইটা ভালো থাকতেছে। আবার এগুলোর মধ্যে খুব সমস্যা, কারণ কি ওই তিন চার গ্রামের একটা পাঠা, ওর মাকে ধরেন ছাগিটার মাকে ওই পাঠা দিয়ে বীজ দেখায় নিয়ে আসছি, আবার এটা যখন বড় হইলো এই ছাগিটা, তখন আবার ওই পাঠার কাছে বীজ নিয়ে যাচ্ছি।
সবার একই বাচ্চা,
মাকেও দিছে ওই পাঠার বীজ, বাচ্চাকেও দিছে ওই পাঠার।
ওটা কি হয়েছে বাচ্চা এখনো?
এখনো হয়নি।
এগুলা কিন্তু ঝুঁকি, হ্যাঁ এগুলা ঝুঁকি।
এটা তো আমি এখন চিন্তা তো করলাম।
মোর দুটাই মরে।
হ্যাঁ মারা গেছে,
আমার মানে প্রথমে ছাগলটা ওই বাড়ি দিয়ে নিয়ে আসি, ওই বাড়িতে বাচ্চা হওয়ার সময় হয়নি, তার আগে পনেরো দিন আগে মারা গেছে
মানে কোনটা, মানে কি হয়েছে মাটার না মা,
মাটা। প্রথমে মাটা ওই বাড়ি থেকে দেখা নিয়ে আসছি।
ওর মাকে নিয়ে আসছিলেন? হ্যাঁ
হ্যাঁ, তারপরে মনে করেন যে বাচ্চা হওয়ার হবে পনেরো দিন পরেই বাচ্চা হয়ে যাবে, ভাষা টাষা লাগে গেছে।
হ্যাঁ
হঠাৎ রাত্রে চিল্লাচ্ছে, সকাল হতে হতে মারা গেছে।
মারা মারা গেছে।
একটি বাচ্চা ছিল, বাচ্চাটা ওই বাড়িতে দেখা নিয়ে আসছি।
হ্যাঁ বাচ্চাটাকেও,
বাচ্চাটা তখন বড় হইলো, মাটা তো মারা গেছে, একটাই ছিল।
হ্যাঁ হ্যাঁ
এটাও একই অবস্থা, মানে রাত্রে শুধু চিল্লাচ্ছে, ভেবাইতে ভেবাইতে সকাল হতে হতে মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
সেই ছাগলটা এত বড় ছিল, রাম রাম।
তো এটা আলাদা কিছু কারণ থাকতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে তাহলে আমরা এই ঝুঁকিতে কেন যাব? যেহেতু আমরা একটা ছাগল পালে, একটা গরু পালে, একটা প্রাণী পালন করে লাভ পাইতে যাচ্ছি, আর ওর যখন সন্তানটা মারা যায়, মা হিসেবে ওর জন্য কিন্তু খুব কষ্টকর। গরুটা দেখবেন উদাস থাকবে, প্রচন্ড চিল্লাচিল্লি করবে, মরা বাচ্চাটাকেও ছাড়তে চায় না,
না
মা তো মাই।
ঠিক আছে?
হ্যাঁ, আপনার মুখে আমি এটা শুনলাম না,
হ্যাঁ মা, হুম,
মানে মা বেটিকে এক পাকা দল যাবে না।
হ্যাঁ হ্যাঁ মা, হ্যাঁ
আগেকার লোক কি বলে জানে, যে মা বেটি ধরা না, তো জানা না,
হ্যাঁ, ওই যে ওই যে কথা, মানে শুনেন, আমাদের কিন্তু ওই যে খনার বচন আছে না, খনার বচন আমরা শুনছি না, এগুলা কিন্তু এভাবেই তৈরি। যেমন মামা ভাগিনা একসাথে পালা যাবে না বলছে না, পাল পারলে ইয়া হ্যাঁ বেচাও যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচাও যাবে না, আগে যাবে বলে
হ্যাঁ, তারপরে মা মা বেটিকে কি বললেন আপনি?
মা বেটি একসাথে ধারে না। না ধারার পিছনে কারণ, আমরা কিন্তু আগে কিন্তু সবাই পাঠা পালতো, তো পাঠার গন্ধ, পাঠার ইয়া, তো এখন এটা হয়ে গেছে মেছো জাতের কাজ, যারা একটু নিম্নমানের তারাই পাঠা পালবে। বিষয়টা এরকম না। আপনি যদি ছাগল পালন লালন করেন, ছাগলের খামার করতে চান, তাহলে আপনার একাধিক পাঠা থাকতে হবে, যাতে করে আপনি যে ঘুরে ঘুরে বীজ দিতে পারেন। অথবা কিন্তু ছাগলের এখন বীজ দেওয়ার ব্যবস্থা আছে, হ্যাঁ, ওই যে এআই কর্মী, কৃত্রিম প্রজনন কর্মী যারা আছে তাদের মাধ্যমেও দিতে পারেন। আর যেটা আমরা প্রথমে ইয়া করলাম, যেহেতু আমরা জাত উন্নয়ন করব, প্রথমবার যখন দেশি গাভীটাকে বীজটা দিব না, ওই কাঠিটা আমরা রেখে দিব। কাঠিটাতে আপনার কোম্পানির নাম দেওয়া থাকে, সারের জাত দেওয়া থাকে, সারের নাম্বার দেওয়া থাকে, এমনকি কোনো কোনো কোম্পানির সারের নাম দেওয়া থাকে। নামগুলো এমন হয় খুব মজার মজার, মেসি, ম্যাক্স, হ্যাঁ, এরকম সুন্দর জ্যাক, এরকম।
আমরা তো দিছি, আমরা তো এগুলা করি নাই, কাঠিটা রাখি নাই।
হ্যাঁ, তো আজকের ট্রেনিংটাই হচ্ছে ওই জন্য, যাতে করে আমরা বুঝতে পারি, আমরা ধাপে ধাপে আগাইতে পারি।
আমি দেশিকে দেশি
হ্যাঁ হ্যাঁ, তো আন্টি এই এই জিনিসটা যখন আমরা রেখে দিব না, হ্যাঁ, যখন আমরা কাঠিটা রেখে দিব, ওই বাচ্চাটা হইলো, যদি ওইটা বকনা হয় তাহলে আপনার এটা দরকার, আর যদি সার হয়ে যায় তাহলে তো আপনি এটাকে বেচে দিবেন, এটা তো আমার দরকার নাই।
না, এই যে গরুকে দিছি।
এখন বকনা হইলেও তখন আমরা করব কি, এই যে সারটা আছে এই সারটার বীজটা বাদ দিয়ে ওকে অন্য সারের বীজ দিব, এটাই শুধু কাজ। এবং আপনি এটা থেকে বুঝতে পারবেন এই সারের বীজটা আপনার বাসায় কেমন বাচ্চা দিচ্ছে। যদি এই সারের বীজটা ভালো বাচ্চা হয় তাহলে এরপরে আপনার যে গাভীটাকে বীজ দিবেন তখন বলবেন বেটা আগের বীজটাই দে, গাভীটাকে গাভীটাকে দিতে তো অসুবিধা নাই, গাভীটাকে দে। কারণ গাভীর যে বাচ্চাটা বকনা হইলো এটাতে শুধু আমরা এটা বাদ দিব, কারণ এটা তার সাথে সম্পর্কে যাচ্ছে কি পিতা কন্যা হচ্ছে এই জিনিসটা। কিছুদিন আগে আমরা একটা দেখলাম এই পাশে, ওই মানে গরু ছাড়ে দিছে, গরু তো গরুই, যখন হিটে আসে তখন তার ফেরোমনের আকর্ষণের কারণে সে জাম করছে, তার ছেলে দ্বারা মানে ছেলে সম্পর্কের যে গরুটা এটা দ্বারা মাটা বীজ পেয়ে গেছে। তো সাড়ে আট মাসে যায় বাচ্চাটা এমন গোল হয়ে অ্যাবর্শন হয়ে মারা গেছে, এবং মানে গরুটাও খুব অসুস্থ হয়ে গেছে আর কি। তো সেক্ষেত্রে এই জিনিসগুলো যাতে আমাদের আমরা দূর করতে পারি, আজকে আমরা এখানে যারা থাকলাম, প্রয়োজনে পাঠাটা বদলা পাঠা বদল করবেন, অথবা বাইরে থেকে বীজ যেগুলা এআই কর্মী কৃত্রিম প্রজনন কর্মী দেয় এটা দিবেন। আর আর গরুর ক্ষেত্রে আপনারা এই নিয়মটা মানার চেষ্টা করবেন, তাহলে আমরা কিন্তু এই ধরনের ঝুঁকি থেকে মুক্ত থাকবো। তো এটা গেল, আমরা এখন ঘর তৈরি করলাম, তারপরে জাতের উন্নয়ন করলাম।